বিড়ালের ভয়াবহ আক্রমণে কবুতরের লফটের এই খাঁচার সব কবুতর একদম খেয়ে ফেলছে। একটা কবুতরও এই খাঁচাটায় নেই, এক পেয়ার কবুতরও নেই, সব খালি। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, দেশের পরিস্থিতি খুবই ভয়াবহ পরিস্থিতি। তো অনেকদিন পর ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়েছি। প্রিয় দর্শক, আজকে চলে এসেছি কচি ভাইয়ের বাসায়। তো কচি ভাইয়ের কবুতরগুলো আজকে আপনাদের দেখাবো। তো দেশে যেটা বলছিলাম যে দেশের পরিস্থিতি আসলেই খুব ভয়াবহ, খুব অস্বাভাবিকভাবে চলতেছে। তো আমরা সবাই প্রত্যাশা করব যাতে এই ভয়াবহ অবস্থা থেকে আমরা খুব দ্রুত পরিত্রাণ পাই। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রিয় দর্শক, এই দেখুন কচি ভাইয়ের কবুতরের লফট। এখন আপনাদের দেখানোর চেষ্টা করব। উপরে যে কবুতরগুলো দেখতেছেন, এই কবুতরগুলো বাইরে ওড়ে। তো এগুলো উড়ার কবুতর। আরও কিছু কবুতর বাইরে উঠতেছে। তো চলুন কবুতরগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। এই দেখুন, বিড়ালের আক্রমণে এই খাঁচার কবুতরগুলো সব খেয়ে ফেলছে। এই দেখুন, প্রতিটা খাঁচা একদম খালি। এই খাঁচা একটি মুরগি ঢুকে বসে আছে। এই দেখুন, প্রত্যেকটা খাঁচা একদম খালি। তো এই খাঁচার সব কবুতর বিড়ালে খেয়ে ফেলেছে। তারপরে আছি এই খাঁচায়। এ দেখুন, এই খাঁচাটা বিড়ালের আক্রমণ থেকে বাঁচানোর জন্য নেট দিয়ে রাখছে। এ দেখুন, নেট দিয়ে রাখছে, এই যে নেট দিয়ে রাখছে। এখান থেকেও খুব ভালো ভালো কিছু কবুতর খেয়ে ফেলছে বিড়ালে। এই দেখুন, তো এখানে দেখতেছি বেশ কিছু কবুতর ডিম পারছে। যেমন এই পেয়ারটা ডিম পারছে, একটু দেখাই আপনাদের। এই দেখুন, এই যে ডিম পারছে। তো এই পেয়ারের বাচ্চাই আমাকে কচি ভাই গিফট করছিল। এই দেখুন, এই নিচের পেয়ারটাও বিড়াল খেয়ে ফেলছে। এই দেখুন, কবুতরের পালকগুলো সব ছড়িয়ে ছিটিয়ে আছে। এই দেখুন, এই দেখুন। তো বিড়ালের আক্রমণ, ভয়াবহ আক্রমণ হয়েছে এই কচি ভাইয়ের এই লফটে। এইখানে চিলা জোড়াটা আপনারা আগের ভিডিওতে দেখছিলেন। এই দেখুন, একটা বিড়াল ধরে নিয়ে গেছে। এখন এইখানে একটা বাচ্চা আছে, এই যে এই পেয়ারটা সেই রেসার, মিলি রেসার, এই পেয়ারটাও বিড়ালের আক্রমণের শিকার হয়েছিল মাদিটা। তো অন্য একটা মাদি এখানে দিয়ে রাখছে, এখানেও ডিম পারছে, এই দেখুন ডিম। তারপরে আসি এই পেয়ারটা, এই দেখুন এই পেয়ারটাও ডিমে আছে। তো এইভাবে আসলে অনেকগুলো কবুতর বিড়ালের আক্রমণে শেষ হয়ে গেছে, বলতে গেলে পুরা লফটাই শেষ হয়ে গেছে। এই খাঁচা তো একদমই খালি। বামটা আর ঠিক করা হয় নাই, তো বামটা ভেঙে যাওয়ার কারণে কবুতরগুলো ঠিকভাবে বসতে পারে না। ওই যে উঠতেছে কবুতর। এরপরে এই দেখুন মুরগির জন্য খাঁচা তৈরি করা হয়েছে। তো এখানে কয়েকটা মুরগি আছে আর সব মুরগি বাহিরে। এই দেখুন সব মুরগিগুলো বাহিরে হাঁটতেছে। ছাদের কিছু গাছগুলো আসলে মুরগিতে একদম নষ্ট করে ফেলে, তো এই কারণেই খাঁচাটা বানানো হয়েছে। এই খাঁচায় মুরগিগুলো রাখা হবে। তো আসলে এখন কবুতরের প্রতি কচি ভাইয়ের একদমই মানে মন খারাপ হয়ে গেছে। এখন সে কবুতরের প্রতি তার আর মন নেই। এ দেখুন বিড়ালের আক্রমণের কারণে এখন সে কবুতর পালা ছেড়ে দিতে চাচ্ছে। দেখুন কি অবস্থা করছে। দর্শক, আসলে বিড়ালের আক্রমণে মন খারাপ হওয়ার এই কথা। আমারও বেশ কিছু কবুতর বিড়ালের আক্রমণে লব থেকে চলে গেছে। তো যাই হোক, এখন এটাই মেনে নিতে হবে। আল্লাহ যেটা চাইছেন সেটাই হয়তো হয়েছে। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এ প্রত্যাশায় ভিডিওটি এখানে শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।